সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
বর্ণাঢ্য আয়োজনে রাজধানী ঢাকাসহ সারাদেশে পালিত হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। র্যালি, আলোচনা সভা ও মিলাদ মাহফিলের মধ্য দিয়ে ধর্মপ্রাণ মুসলমানরা প্রিয় নবীর জন্ম ও ওফাত দিবস পালন করেছেন। ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে এসব কর্মসূচিতে লাখো মানুষের ঢল নামে। এদিকে চট্টগ্রামে জশ্নে জুলুসে পদদলিত হয়ে দুজন মৃত্যুবরণ করেছেন। রাজনৈতিক কার্যক্রমকে মব বলা যাবে না, এমন মন্তব্য করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। শনিবার রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠান শেষে এ কথা বলেন তিনি। এ সময় তিনি জাতীয় পার্টির অফিসে হামলার বিষয়টি তদন্ত করা হবে বলে জানান। নুরাল পাগলার মরদেহ কবর থেকে তুলে পোড়ানোর ঘটনাটি তদন্ত নন্দনীয় বলে উল্লেখ করেন। জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিকাণ্ডের ঘটনার সঙ্গে গণ অধিকার পরিষদকে জড়িত করার অভিযোগকে মিথ্যা, অসত্য এবং বড় ধরনের স্পর্ধা বলে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। একই সঙ্গে আগামী ২৪ ঘণ্টার মধ্যে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও মহাসচিব শামীম হায়দার পাটোয়ারীকে গ্রেফতারের দাবি জানান তিনি। ভেনেজুয়েলার সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তেজনা চরম মাত্রায় পৌঁছেছে। পরপর দুটি ঘটনার পর আগুনের উত্তাপ আরও বাড়ালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলায় আক্রমণের সক্ষম এমন ঘাঁটিতে F-35 যুদ্ধবিমান মোতায়েনের নির্দেশ দিয়েছেন তিনি। জাতীয় নির্বাচনের ডামাডোলে কিছুটা আড়ালেই পড়ে গিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নির্বাচন। কদিন আগে গুঞ্জন উঠেছিল বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে স্থায়ীভাবে রেখে দিয়ে নির্বাচনের পরিবর্তে হতে পারে অ্যাডহক কমিটি। তবে গুঞ্জন উড়িয়ে দিয়ে গেল সপ্তাহে ঘোষণা করা হয়েছিল বিসিবির নির্বাচনের সময়। শনিবার জানা গেল আসন্ন নির্বাচনের জন্য ৩ সদস্যের ইলেকশন কমিশন গঠন করেছে বিসিবি।